খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হলুদ বিকিনিতে সাগর পাড়ে বঙ্গাল পর্ণমিত্র। বয়স তো তার কাছে জাস্ট একটা সংখ্যা। চাবুক ফিগারে বিকিনি বেব পার্নোকে দেখে ফ্ল্যাট নেটপাড়া। শ্রীলঙ্কায় ঘুরতে গিয়েছেন পর্ণ, সেখানেই সি বিচে বিকিনিতে লেন্সবন্দি অভিনেত্রী। কাজের ব্যস্ততাকে দূরে রেখে একটু জিরিয়ে নিচ্ছেন এই বাঙালি অভিনেত্রী। শ্রীলঙ্কায় সমুদ্রের ধারে কালো বিকিনিতে খোলা পিঠে সোশ্যালে আগুন ধরিয়েছেন পার্নো মিত্র। লেটেস্ট ছবি দেখে ঘুম উড়ল নেটবাসীর। সূর্যাস্তের মিঠে রোদ গায়ে মেখে শীত উপভোগ পার্নোর। বিকিনিতে পিছন ফিরে একগুচ্ছ ছবি পোস্ট করেছেন অভিনেত্রী। বিকিনিতে পার্নোকে দেখে খোঁচা নেটপাড়ার। এক নেটিজেন লিখেছেন, যখন কোনো অভিনেত্রীর কাজের অভাব থাকে তখনই তারা বিকিনি পরে লাইমলাইটে আসতে চায়। শান্তনু মণ্ডলের রিপোর্ট, খবর চব্বিশ সাত।